আজ আমরা রোস্ট করতে চলেছি এমন কিছু টিকটকারদের, যারা নামে শুধু বোরখা পরে এবং টিকটকে এসে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ভিডিও করে। এসব টিকটকারদের বাঁশ দেওয়ার জন্য আমি কিছু বাঁশ রেডি করে থুয়েছি। চলুন, সে বাঁশগুলো তাদের উপহার হিসাবে দেওয়া যাক। আমি জানি না মজনু কেন লাইলির প্রেমে পড়েছিল, কিন্তু আমি এটা বলতে পারি কি তোদের মতো টিকটকে এসে এই অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ভিডিও করা মেয়েদের জীবনে কোনো দিন ভালো ছেলে জুটতে পারে না। তোদের কপালে শুধু এই বুড়ো টাকলা কাকাই যথেষ্ট, যা তোদের জন্য পারফেক্ট। অনেকদিন পর একটা জান্নাতি ডান্স দেখলাম।
मजा नहीं आ रहा है।
আলতা রাঙা পায় আবার নপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নপুর পরেছে, বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা।
টিকটকে এসে বোরকা পরে নিস না আর ভাব, সবার তোর উপর থেকে ভেতরের মাপ নেওয়া হয়ে গিয়েছে, নিস না তুই আর চাপ।
Thanks. Love you. Forever.
ধনী মানি জ্ঞানী গুণী আইসা বাবার বাড়ি, মোমবাতি জ্বালাইয়া কান্দে বাবার রোজায় পড়ি। দয়া করো ও বাবা জান, দয়া করো মুরে, তোমার দয়া না পাইলে যাইব না আর ঘরে। হায়রে বাবা রে রোজা।
না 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 আপু, গানটা একটু ভুল হয়ে গেল। গুণী ধনী গুণী মানি যায় তোমার বোরখার তলে, মোমবাতি জ্বালায় দেখে ভিতরে আছে কি অন্তরালে।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक।
এটি আসলে একটি শিক্ষণীয় ভিডিও ছিল। আসলে আজকালকার মেয়েরা বোরকা পর্দার তুলনায় ফ্যাশন হিসাবে ব্যবহার করতে বেশি পছন্দ করছে। বোরখাগুলো এমনভাবে বানাচ্ছে যাতে মানুষ দেখে তাদের ভিতরকার অঙ্গ প্রত্যঙ্গ সকল বুঝতে পারে। এরকমভাবে তারা ফ্যাশন বা স্টাইল নিয়ে চলছে রাস্তাঘাটে। তাই বলি, এটি হলো ইসলাম ধর্মে একটি মর্যাদাপূর্ণ পোশাক। তাই আপনারা এই পোশাকটিকে নিচু না করে আপনারা পর্দা হিসেবে ব্যবহার করুন। এবং নেক্সট ভিডিওতে যাদের রোস্ট করতে চান বা আমার হাতে যাদের রোস্ট করা দেখতে চান, তাদের নামটি কমেন্ট বক্সে লিখে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।